এটি আরেকটি গরু। এটি ভাইয়া জাত কি?
এটা হলো সাদা হাসা, যেটা হাসা বলা হয়।
সাদা হাসা,
পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরু, এটা অনেকে বলে মিরকাদিম। পুরান ঢাকার মানুষ মিরকাদিম বলে, এক নামে চিনে মিরকাদিম।
মীর কাদিম। এই গরুর তো এইটা রানটা তো হেভি দেখতে, আর ইশাল। আর এইটারই ওজন মনে হয়, ওর মনে হয় যে 20-30 কেজির উপরে হয়ে যাবে। এটি হচ্ছে সাদা হাসা।
জি,
এটির ওজন কতটুকু হইতে পারে আনুমানিক ধারণা বলতে?
এটা 800 প্লাস আছে।
800 প্লাস। এটা কোন দেশের? এটা
এটা বাংলাদেশে হইতেছে অনেক, এটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে, তবে আমদানি করা, এটা ইম্পোর্ট করা হয়েছে।
বাইরে থেকে বা আমদানি করা। অনেক সুন্দর একটা গরু, আপনারা যেটা দেখতেছেন গরুটি হচ্ছে সাদা হাসা। এটি অনেক এক্সপেন্সিভ জিনিস। এ গরু সাধারণত দেখা যায় না, এটা সাধারণত পুরান ঢাকার লোকজনেরাই বেশি নিয়ে থাকে। এই গরুর মানে শেপ দেখলেই আপনারা মনে করেন যে চমকে উঠবেন। এটার এই যে উপরের যে কাঁধটা, কাঁধের এই শোল্ডারটা, ইরিশ কি বানাইছে মাশাল্লাহ। এটি হচ্ছে সাদা হাসা। আপনাদের সম্পূর্ণ গরুটি আমি দেখাচ্ছি। এই যে মামা তাকাইছে, গুড। এটি হচ্ছে সেই গরু।